আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব ভাঙ্গা সংসার জোড়া লাগানোর জন্য কিছু কোরআনের আয়াত, যে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাঙ্গা সংসার জোড়া লাগাইয়া দেন। এটা আপনি স্ত্রীর জন্য করতে পারেন, স্বামীর জন্য করতে পারেন, অথবা অনেক সময় ঝগড়া এত বেশি হয়, হ্যাঁ, এটা মানে একেবারে মনে হয় যে সে দুনিয়া ভেঙে ফেলবে, দুনিয়া উলট পালট করে ফেলবে, এক একজনের মেজাজ এত বেশি চড়া হয়। তো তাদের জন্য হচ্ছে কি আজকের এই পরামর্শ, আজকের এই কোরআনের আয়াত, যা করলে, এখানে স্ত্রীর কথা লেখা আছে, আপনি স্ত্রীর জন্য করেন অথবা স্বামীর জন্য করেন, খুবই সহজ একটা সিস্টেম। যাই হোক, আমি নিয়মটা বলার আগে ছোট্ট করে একটু বলে দিচ্ছি। আমার নাম দিয়ে অনেকে ফেসবুকে আইডি পেজ খুলে পড়ে ফেলছেন, ইউটিউবে যে প্রোফাইল পিকচার ওই প্রোফাইল পিকচার দিয়ে, অথবা আমার নামে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার টাম্বার দিয়ে পড়ে ফেলছে, সাবধান। অথচ বাস্তবিকভাবে আমি কোনো ইমো চালাই না, হোয়াটসঅ্যাপও চালাই না, টিকটকও চালাই না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসে, এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। এই কথাটা বলা কারণ অনেকে বুঝেন না, তাদেরকে সতর্ক করার জন্য। যাই হোক, আমি যে আয়াতটা বলবো সে যদি আপনার কাছে থাকে তাহলে এই আয়াতটা আপনি বেজুর সংখ্যা অনুযায়ী কয়েকবার, এখানে তো যেহেতু সংখ্যা নাই, বেজুর সংখ্যা অনুযায়ী কয়েকবার পাঠ করে পানিতে ফু দিয়ে স্ত্রীকে খাওয়ান অথবা স্বামীকে খাওয়ান, তার চড়া মেজাজ ঠান্ডা হবে এবং সে অন্যত্র, অনেকে আছে সংসার ভেঙে ফেলতে চায় অথবা আলাদা হয়ে গেছে, এখন আবার জোড়া লাগতে চাচ্ছে, স্বামী তার বাড়িতে আছে, স্ত্রীকে বাপের বাড়ি পাঠাইয়া দিছে, একটু হলেই ডিভোর্স হয়ে যায় যায় অবস্থা, তারা এই আয়াতটা করেন। এই আয়াতটা পানিতে ফু দিয়ে যদি সম্ভব হয়, লোক মারফতও যদি সম্ভব হয়, লিকুইড যে কোনো কিছু, এটা মিষ্টি হতে হবে এমন না, এটা তরল হোক, নর্মাল পানি হোক, অথবা কোনো কোল্ড ড্রিঙ্কস হোক, যাই হোক, যে কোনো লিকুইড কোনো কিছুতে ফু দিয়ে আপনি এই আয়াতটা বেজোড় সংখ্যা অনুযায়ী, এখন বলবেন হুজুর সংখ্যা বলে দেন, না হলে অনেকের মাথা কথা ঢুকেই না, 75 বার পড়েন, 75 বার পরে 75 বার ফু দিয়ে ওইটা খাওয়ান। অথবা এটা হচ্ছে পানির কথা বললাম, অথবা ঠিক একই আয়াত, এই আয়াতটাই এক চিমটি পরিমাণে লবণ নেন, লবণের মধ্যে 11 বার পরে, ওখানে মানে পানির উপর পড়ার কথাটা উল্লেখ নাই, এই জন্য আমি বেজোড় সংখ্যা অনুযায়ী একটা সংখ্যা নির্ধারণ করলাম। আর লবণের উপর 11 বার পরে, একটু লবণের উপর 11 বার ফু দিয়ে ওই লবণটা আপনি স্বামীকে অথবা স্ত্রীকে খাওয়ান। আমি আগেও বলেছি এখানে স্ত্রীর কথা আছে, আপনি চাইলে স্বামীর জন্য করেন।
ইনশাআল্লাহ ভাঙ্গা সংসার যেটা আছে ওটাও আল্লাহ পাক জোড়া লাগাইয়া দিবে। অনেকের আছে ভেঙে যায় যায় অবস্থা, তারা আল্লাহর রহমত খুঁজে, তো তাদের জন্য হচ্ছে আজকের এই পরামর্শটা। আর আপনি আরো ভালো রেজাল্টের জন্য আপনি কোনোভাবেই খাওয়াতে পারছেন না, এখন আপনি কি করবেন? দূরে আছেন, সে মা বাবার মধ্যে হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে যে ডিভোর্স দিয়ে দিবে, গুরুতর অবস্থা, তখন আপনি কি করবেন? তখন এই আয়াতটাই, কোরআনের আয়াত রাখলে শিরিক হয় না, এটা আপনি জানেন। মেশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে আপনি নিজের সাথে রাখেন, নিজের হাতে রাখেন অথবা ব্যাগে রাখেন। এটা কোরআনের আয়াত, যা শিরিক হবে না, কুফুরি কালাম হবে না। আর এটা লিখতে হবে অবশ্যই মিশকা আম্বর জাফরান কালি দিয়ে। যদি অরিজিনাল কালি কলম পেপার প্রয়োজন হয় আমার থেকে নিয়ে নেবেন। 01908183699 ভেরিফাইড চ্যানেলের কভার ফটোতে উপরেও নাম্বার দেওয়া আছে। যদি আসল কালি প্রয়োজন হয় আপনি নিয়ে নিলেন না, অথবা আমার থেকেই লেখাতে হবে এমন না, আপনি যদি ভালো কালির ব্যবস্থা করতে পারেন নিয়ে কোনো মাদ্রাসার হুজুর ইমাম সাহেবের মাধ্যমে অথবা কোনো বাচ্চা যারা লিখতে পারে তাদের মাধ্যমে বাবা একটু লিখে দাও, জাস্ট এটাই লিখে রেখে দেন। নাম টাম কিচ্ছু লেখা দরকার নাই, নিয়ত তো আছে আপনার। কারণ এই নাম টাম এখানে কিভাবে কি এটা আসলে অনেকে বুঝবেন না, বাবার নাম মার নাম মধ্যে আরো একটা আরবি লিখতে হয়, এখন আমি মুখে বললে বলবেন লিখে দেন, এই জন্য এগুলো না বলে জাস্ট বললাম আয়াতটা রাখেন, যাতে এখানে কেউ, আমি যদি এক্সট্রা নাম টাম যোগ করার কথা বলি অনেকে বলবেন শিরিক টিরিক, এই জন্য সরাসরি বললাম জাস্ট আয়াতটা রাখেন। আর আপনি কোন নিয়তে রাখছেন এটা তো আপনার মনে মনে আছে। সর্বশেষ যদি মনে হয় যে না আমি পারছি না, এখন আমি সংসারও টিকাতে চাচ্ছি, এমন আমি সিক্রেটভাবে করতে চাচ্ছি, জানাতেও চাচ্ছি না, তখন আপনি আমার সাথে যোগাযোগ করে জাস্ট আয়াতটা জাফরান কালি দিয়ে লিখে নিয়ে নিলেন কুরিয়ারের মাধ্যমে, অথবা আপনি নিজে করেন, ওই যে বললাম কালি নিয়ে নিলেন আমার থেকে, যার মাধ্যমে পারেন লিখাইয়া নিলেন। ইনশাআল্লাহ এটা আল্লাহর কোরআনের আয়াত, এক্ষেত্রে আর কোনো কথা চলে না, কি কথা বলবো, কারণ আল্লাহ পাকের আয়াত আল্লাহ পাকের হুকুম অনুযায়ী কাজ হবে, মানুষের হাতে কোনো ধরনের ক্ষমতা নেই। এটা আল্লাহ তাআলার কাছে আপনাকে সাহায্য চাইতে হবে, দোয়া করতে হবে, রোনাজারি করতে হবে, আল্লাহ পাক গায়েবে সাহায্য দান করবেন ইনশাআল্লাহ। কারণ ইয়াকিন ইখলাস একমাত্র আল্লাহর উপর। আমরা যখন মুসলিম হয়েছি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম, তাকদীরের উপর ঈমান এনে কিন্তু আমরা আজ এই পর্যন্ত। যাই হোক, আমি আগেও সাবধান করেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আয়াতটাই তো বললাম না, আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াতের অর্থ হচ্ছে, হে ওই সমস্ত লোক যারা ঈমান এনেছো, এক কথায় হে ঈমানদারগণ, ইসবিরু, ধৈর্য ধারণ করো। ওই যে রাগের মধ্যে আপনি দুনিয়া ভেঙে ফেলবেন, শুরুতে বলেছিলাম, আল্লাহ পাক বলেন, এই ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু ইসবিরু ওয়াসাবিরু, এটাকে তাকিদের জন্য বোঝানো হয়েছে, সমর্থবোধক শব্দ। ও রবিতু, এবং অটল থাকো, হ্যাঁ, এবং আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ পাকের আয়াত হচ্ছে মূলনীতি, এটা এক এক ক্ষেত্রে ব্যবহার হয়। এখন আপনি আপনার এই উদ্দেশ্যকে সামনে নিয়ে এই আয়াতের সাথে আমি যদি মিলিয়ে নিয়ে আপনাকে বোঝানোর জন্য বলি, বোঝানোর জন্য যদি আমি আপনাকে বলি, এই যে আপনার যে রাগ, এই রাগটাকে আপনি দমন করেন। সংসার ভেঙে ফেলতে চাইছেন, অরবিত, এটাকে আপনি অটল থাকেন যে আমি সংসার ভাঙবো না, আল্লাহকে ভয় করুন। এটা যদিও সংসার ভেঙে ফেলা হালাল, তবে পৃথিবীর নিকৃষ্টতম একটা ঘৃণিত হালাল, এটা খুবই খারাপ একটা কাজ, তবে এটা হালাল, মানে হালালের সবচেয়ে নিকৃষ্ট। এক্ষেত্রে কেউ কেউ তো বলে থাকেন ডিভোর্স হয়ে গেলে আল্লাহর আরশ সহ কেঁপে ওঠে। এটা আসলে এমন কোনো কথা কোরআন হাদিসের মধ্যে নেই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই জন্য আমাদেরকে অত্যাকুল্ল, আল্লাহকে ভয় করতে হবে। যদি এমন হয় যে না, কোনোভাবেই টিকা যাচ্ছে না, আপনি রাখতে চাচ্ছেন না, কোনোভাবে আপনি আসলে সে খারাপ, কোনোভাবেই হচ্ছে না, তখন তো অবশ্যই সেপারেট হতেই হবে। এখন তো আর মেলানো যায় না। যখন কোনোভাবেই আর সম্ভব না, তখন ইসলামও বলবে না তুমি জোর করে থাকো। একটা হচ্ছে যে রাগের মাথায় যেগুলো নষ্ট হয়ে যায়, ভুল বোঝাবুঝির কারণে হয়, আরো অনেক কারণে হয়, আমি কতগুলা বলবো, তখন আপনি এই আমলগুলা করতে পারেন। যদি খারাপ হয় তখন তো আমিও বলবো এটা রাখার দরকার নেই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।